আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আওয়ামী লীগ নামটা শুনলে আসলে ভাল লাগে না। এক সময় মনে হইতো আওয়ামী লীগ, বিএনপি সবই একই দল, একই রকম চলতেছে, চলো সমস্যা কি, কখন আওয়ামী লীগ কখন বিএনপি। তো এই 15-16 বছরে আওয়ামী লীগ এভাবে মানুষকে এত কষ্ট দিছে না, মানুষ এগুলা নিতে পারতেছে না, পচায় লাইছে, পচায় লাইছে। সরি, আমার ক্যাপটা চেঞ্জ করলাম আসলে। তো এখন একটার পর একটা, এখন ওই যে আমাদের এলাকার কিছু আওয়ামী লীগের প্রেতাত্মা আছে, ওরা মাঝে মধ্যে দেখি ফেসবুকে নীতি কথা বলে। ওই যে কি যেন একটা কথা আছে না, ধর্মের কাহিনী শুনে না, চুরে না শুনে ধর্মের কাহিনী, ওরকম ওরা মানে কি বিভিন্ন নীতি কথা শোনায়। ওরা যেভাবে শেখ হাসিনা পুরাটা বাংলাদেশকে কবরস্থান বানায় রাখছিল, আর ওই কবরস্থান বানানোর পিছনে ওরাও দোসর ছিল। থানাটা ছিল তাদের পকেট মানি, প্রত্যেকটা এলাকার থানা ছিল ওদের পকেট মানি। তো ওরা মাঝে মধ্যে আইসা নীতি কথা শোনায়, তো নীতি কথাগুলো শুনলে ভাল লাগে না। চুপ থাক না, চুপ থাকবে না, কিন্তু ওদের রক্তের মধ্যে তো ভেজাল আছে, চুপ থাকবে না, নীতি কথা শোনায়। রক্তের মধ্যে যদি ভেজাল না থাকতো তাইলে আওয়ামী লীগ সমর্থন এত কিছু দেখার পরে, এত অকারেন্স করার পরেও আওয়ামী লীগের পক্ষ নিয়ে সাফাই গাইতে পারতো না। আর যারা আওয়ামী লীগের পক্ষ নিয়ে এখন সাফাই গায়, এখন এই মুহূর্তে যারা আওয়ামী লীগের পক্ষ নিয়ে সাফাই গাইব, I can challenge, ভালোভাবে খুঁজা দেখো ওদের জন্মের মধ্যে ভেজাল আছে, অবশ্যই ভেজাল আছে। আমি দায়িত্ব নিয়ে কইতেছি, যারা 17টা বৎসর আলিম উলামা থেকে নিয়ে এত জুলুম, এত নির্যাতন করছে, আর ওরা যদি এত কিছু দেখার পরে এখন আইয়া আওয়ামী লীগের সাপোর্ট করে, ওদের ভেজাল আছে। তুকায় লাইরা দেখেন ভেজাল, অবশ্যই ভেজাল আছে। আর না হয় এরা আওয়ামী লীগের এখন সাপোর্ট করতে পারে না। যে কেউ যে কোনো দল করতে তাদের অধিকার আছে, ওইটা গণতান্ত্রিক অধিকার। কিন্তু আওয়ামী লীগের এত কীর্তিকলাপ, এই হাজারের উপরে ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, হাজারের উপরে মানুষ হত্যা করা, হাজারের উপরে মানুষের চোখ অন্ধ থেকে নিয়ে পঙ্গুত্ব বরণ করা, এত আয়নাঘর বায়নাঘর গুম টুম এইডা হেইডা এত কিছু করার পরেও যারা স্বজ্ঞানে এত আলেম উলামাদেরকে নির্যাতন করার পরে যারা স্বজ্ঞানে স্বমস্তিষ্কে আওয়ামী লীগকে সাপোর্ট করবে, ওদের আল্লাহর রাসূল যখন বয়ান করছিলেন তখন ওলিদ ইবনে মুগিরা নামক এক জালিম আল্লাহর রাসূলের সামনে কখনো আল্লাহর রাসূলকে গালি দেয়, সাহাবীরা বৈশা বয়ান শুনতেছে, কখনো গালি দেয়, কখনো পিছ ঘুরাইয়া দেয়, কখনো উঠে, কখনো বসে। তো আল্লাহর রাসূল বলছিলেন, মানে বয়ান করতে পারতেছিলেন না। ওই সময় জিব্রাইল আলাইহিস সালাম আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কালকে কত সুন্দর বয়ান করলেন, আজকে কেন পারতেছেন না? তখন আল্লাহ রাসূল বলছিলেন, ওই লোকটার কারণে আমি কথা বলতে পারতেছি না, ওই ডিস্টার্ব করতেছে। তখন জিব্রাইল আলাইহিস সালাম বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন ও একটা জাউরার বাচ্চা, ওর বাবা ঠিক নাই, এই জন্য এরকম করতেছে। তো জিব্রাইলরে কে পাঠাইছেন? অবশ্যই আল্লাহ তাআলা পাঠাইছেন, আর আল্লাহর রাসূলরে এইটা অবগত করার জন্য। এইটা কিন্তু ওই সময় আল্লাহর রাসূলরে অবগত করা হয় নাই, সারা পৃথিবীর আগামীর প্রজন্মের জন্য একটা ইতিহাস তৈরি তুলা হয়েছিল, একটা ইতিহাস তৈরি তুলা হয়েছিল যে যুগে যুগে ওলিদ ইবনে মুগিরা আসবে। আজকে আমি আওয়ামী লীগের যে প্রেতাত্মারা আছে, আমি যারা আজকে এই পর্যন্ত আওয়ামী লীগের পক্ষ নিয়ে কথা বলতেছে, ওরা ওই ওলিদ ইবনে মুগিরার বংশধর। ওরা কখনো হিন্দুই আসবে, কখনো রিক্সা ড্রাইভার, কখনো আনসার বাহিনী, কখনো জাতীয় সঙ্গীত, কখনো মানে ওরা আসবেই, ওরা আসবে। এই যে আজকে ক্ষতি পাইছে না, ওরা ওই রকম আসবে। তো আমার প্রশ্নটা হলো, এই আওয়ামী লীগরা এই ওয়ালিদ ইবনে মুগিরার ভূমিকা পালন করেছে, শুধু যুগে যুগে ওয়ালিদ ইবনে মুগিরা আসবেই। কারণ দেখেন, ফেরাউন কিন্তু কম ক্ষমতার অধিকারী ছিল না, ওর তক্তা আল্লাহ তাআলা পাল্টায় দিছে। ফেরাউনেরও একটা ধর্ম ছিল। রাত্রে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন যে ইয়া আল্লাহ, আপনি এই ফেরাউনের যন্ত্রণায় এত কষ্ট করতেছে, আপনি ওরে ধ্বংস করেন না কেন? আল্লাহ বলছিল মুসারে, আমি তো ফেরাউনরে এই জন্য ধ্বংস করতেছি না, ফেরাউনের মুখও তো দাঁড়িয়ে আছে, ফেরাউনের মুখও, ফেরাউনে মানুষ, কিছু মানুষ ফেরাউনের খাইয়া বাঁচতেছে, কিছু ফেরাউন রাত্রে জঙ্গলাত গিয়া কয়, ইয়া আল্লাহ, আমি তো জানি আপনি রব, কিন্তু আমারে রব কইলে মানুষ আমার ভালা লাগে, এই জন্য আমি এটা করি। তো এই জন্য মুসা আলাইহিস সালামরে বলছিলেন যে এই জন্য ফেরাউনরে আমি মারি না, ধ্বংস করি না, তবে ধ্বংস করব। এই জন্য নীল দরিয়াত ফালাইয়া ধ্বংস করছিলেন। তো ফেরাউনের ক্ষমতা যদি আল্লাহ কাইরা নিতে পারে, শেখ হাসিনার ক্ষমতা তো ওইরকমই গেছে। এই সাধারণ ছাত্ররা এরকম তো দিতে পারে নাই, ওইটা তো 17 বছরের একটা খুব মানুষের ভিতরে জমা ছিল, ওইটা বাস্ট হয়েছে, ওইটা ঠিক আছে। কিন্তু আল্লাহ তো কাউরে না কাউরে দিয়া এই ঘটনাটা ঘটায়, আল্লাহই ঘটাইছে। আমরা মুসলমান হিসেবে এটা বিশ্বাস করি। তো এই প্রেতাত্মারা এখনো উকি ঝুঁকি মারে, এরা এখনো উকি ঝুঁকি মারে বিভিন্ন জায়গার যে অস্থিতিশীল করার জন্য অকারেন্সগুলো করতেছে, ওরাই করতেছে। যতটা জায়গা যত কিছু করতেছে, ওরা করতেছে। তো যুগে যুগে ফেরাউন আসবে, যুগে যুগে কারুন আসবে, যুগে যুগে নমরুদ আসবে, যুগে যুগে উতবা সাইবা আসবে, যুগে যুগে অলিদ ইবনে মুগিরা আসবে। আর এই আওয়ামী লীগের যারাই এখন এত কিছু জানার পরেও আওয়ামী লীগকে সাপোর্ট করে, ওরা অলিদ ইবনে মুগিরার অনুসারী। ওদের জন্মর মধ্যে ভেজাল আছে, খুঁজা দেখো। কোনো না কোনো লাখান যারা, আমি বলতেছি আবার repeat, I repeat now again, যারা সব কিছু বুঝার পরে, দেখার পরে, কিছু মানুষ আছে অন্ধভক্ত, ওদের ছাড়া কিছু মানুষ আছে অন্ধভক্ত, ওরা আর কিছু দেখে না, ডাইন বাও কিছু দেখে না, আওয়ামী লীগই বুঝে, এরকম কিছু মানুষ আছে। আর কিছু মানুষ আছে জানি শুনি শয়তানরে সাপোর্ট করে, এরা হচ্ছে অলিদ ইবনে মুগিরার চেলা, প্রেতাত্মা। আর কিছু মানুষ আছে ইচ্ছা করে একটা অস্থিতিশীল করার জন্য হে ফয়দা খাইতো। তো এই জন্য বললাম, এত ঘটনার পরে ভাই সাইদি সাহেব মারা গেছে, ওনাকে হত্যা করা হয়েছে হসপিটালে না। উনি যখন মেডিকেল থেকে বারায়, কত সুন্দর হাসি মুখ, কত সুন্দর হাসি ছিল ওনার মুখের মধ্যে। ওনাকে নিয়ে হত্যা করা হয়েছে। তারপরে জানাজা পড়তে দেওয়া হয় নাই। মানুষের তো অনেক কাজ থাকে, একজন আলিম মারা গেলে ওনার জানাজা আমরা যাব, স্বাভাবিক। উনি সারা বাংলাদেশে কোরআনের তফসির করে বেড়াইছে, ওনার তো অবশ্যই ভক্ত বৃন্দ আছে। সবাই কিন্তু জামাত করে না, ওনার কিন্তু ভক্ত আছে। ওয়াজের মাহফিলও উনি যে বয়ান দিত, অনেক মানুষ ওনার ভক্ত আছে, হিন্দু মুসলমান সব।
তো স্বাভাবিকভাবে জানাজা মানুষ শরিক হইতো। অনেক মানুষ আছে যারা আওয়ামী লীগ করে, তার বিবেকের তাড়না থেকে লেখছে আলহামদুলিল্লাহ, সাথে সাথে ওর বিরুদ্ধে অ্যাকশন নিছে এই খুনি হাসিনা। তার মানে কি, ওদের আলেমদের উপরে ওদের খুব, এই জন্য যারা জাইনা শুইনা আলিমদের বিরুদ্ধে আচরণ করছে আওয়ামী লীগের, এরা অবশ্যই ওয়ালিদ ইবনে মুগিরার বংশধর। আর আল্লাহর রাসূলকে জিব্রাইল আলাইহিস সালাম আইসা বলছিলেন, "ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেননি ওয়ালিদ ইবনে মুগিরার পরিচয়? ও হচ্ছে একটা জারজ সন্তান।" আর আওয়ামী লীগ যারা ওয়ালিদ ইবনে মুগিরার ভূমিকায় অবতীর্ণ বর্তমানে বাংলাদেশও এবং বিভিন্ন দেশ থেকে হচ্ছে, ওরাই হচ্ছে ওয়ালিদ ইবনে মুগিরার বংশধর। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।